ফের ঝাড়গ্রাম শহরে হাতির হানায় মৃত্যুর ঘটনা, চাঞ্চল্য গোটা শহর জুড়ে, আতঙ্কে ঝাড়গ্রামবাসী। বনমন্ত্রী বীরবাহা হাঁসদার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে হাতির হানায় মৃত্যুর ঘটনা, ক্ষোভ এলাকার বাসিন্দাদের। সকাল হতে না হতেই ঝাড়গ্রামের সত্যবান পল্লীতে হাতির হানায় মৃত্যু অনুপ মল্লিকের, বয়স ষাট। সকালবেলায় লোকের বাড়িতে ঝাড়ু দেওয়ার কাজে যাচ্ছিলেন অনুপ মল্লিক। ক্যানেল পাড় পার হওয়ার সময় হাতির মুখে পড়ে প্রথমে শুঁড়ে জড়িয়ে আছাড় মারে হাতি, সেখানেই তার মৃত্যু হয়। এলাকাবাসীর দাবি, ঢিলছোড়া দূরত্বে রয়েছে বনমন্ত্রী বীরবাহা হাঁসদার বাড়ি। বারংবার হাতি শহরে ঢুকছে, ক্ষয়ক্ষতি করছে, প্রাণহানির ঘটনা ঘটছে, মন্ত্রীকে জানিয়েও কোনো সুরাহা হয় না, জানিয়ে আতঙ্কিত হচ্ছেন এলাকার মানুষ। কবে হাতি তাড়াতে ব্যবস্থা নেবে প্রশাসন, চারিদিকে তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। ঘটনাস্থল থেকে ঝাড়গ্রাম থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ঝাড়গ্রাম মেডিকেল কলেজের পুলিশ মর্গে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। স্থানীয়রা আমাদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনুন।
তুই একটু বন্ধ কর।
ছটার দিকে
এই মা, একটু বন্ধ কর।
হাতি মেরেছে
কোথায় গেছিল?
ঝাড় দিতে যাতে ছিল বিকিলন সেবা।
ঝাড় দিতে গেছিল। কোথায় কোথায় কাজ করে? সে তারপরে কখন জানলেন আপনি?
তারপরে আমি তো ওই বাড়িতেও কাজ করি, ও আসে ঝাঁটায় সে যায়, আমি তো আজকে ঝাঁটায় আমি
কতগুলো হাতি আছে এখানে?
সাতটা।
সাতটা।
হঠাৎ করে ঢুকে গেছে নাকি?
হ্যাঁ, এইটা দিকে আসছিল, আর ওই দিকে থাকতে তাড়াচ্ছে, এই দিকে আসে মানে মারে।
কি নাম?
অনুপ মল্লিক, শ্রীমতী মল্লিক।
আপনার নাম?
আমরা যখন দেখছি উঠছি তখন হাতি, হাতিগুলো সব ওইখানে দাঁড়িয়েছে, মানে যাচ্ছে ওইদিকে।
আচ্ছা, তারপর কে
তারপরে ওই দিক থেকে লোক এসছে, ওরা বললো ওইখানে মেরে দিয়েছে। তখন তো আমরা আসলাম দেখতে।
কখন জানলেন?
আমরা তো ঘড়ি টড়ি দেখি না, ওই সাড়ে ছটা সাতটা সাড়ে ছটাই হবে।
এই এখানে কি হাতির তাণ্ডব কি বেড়েই চলেছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে পাঁচটা হাতি, দুটো বাচ্চা তিনটা বড়।
এখানে তো সামনেই তো মন্ত্রীর বাড়ি রয়েছে, আপনারা জানিয়েছেন কখনো?
হ্যাঁ, আমরা জানাইনি সত্যি কথা বলতে। আমরা আজকেই তো দেখলাম হাতি এদিকে, অন্যদিন আসতো ওই দূরে দূরে চলে যেত, আজকে এই রাস্তাটা দিয়ে গেছে।
এরপর তো লোকালয়ে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, মানে বাড়ি ঘর বাচ্চা কাচ্চা সবাই তো বেড়াতে সামাতে হবে।
আপনারা আতঙ্কিত?
হ্যাঁ, প্রচুর আতঙ্কিত আমরা, এখনও আমাদের বুকটা কাঁপছে।
আপনারা আপনারা কি চাইছেন?
আমরা তার সমাধান চাইছি।
কি নাম আপনার?
আমার নাম রনু মাইতি।